রামপুরহাট থানা ও রামপুরহাট ট্রাফিকের যৌথ উদ্যোগে পালন করা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। রামপুরহাট শহরের ব্যস্ততম পাঁচমাথা মোড়ে এই সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, রামপুরহাট থানার sub inspector Mohammad Mikail Mia, Rampurhat traffic O C Gautam Mondal সহ রামপুরহাট থানা ও ট্রাফিকের অন্যান্য কর্মীরা। এই কর্মসূচিতে সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম মেনে চলার বার্তা দেওয়া হয়। হেলমেট ছাড়া মোটরসাইকেল না চালানো, এক বাইকে দুজনের বেশি না চড়া, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা এবং মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো। পঁচিশ জনকে হেলমেট বিতরণও করা হয়। পাশাপাশি যারা ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালাচ্ছিলেন তাদেরকে মিষ্টিমুখ ও ফুল দিয়ে সম্মানও জানানো হয়।
আমার গাড়িটা আনবো, হেলমেট পরে আছে সাহেব।
লাইনটা করো করো, ফাঁক রাখো।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।